আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সাশ্রয়ী ৫টি পুষ্টিকর খাবার। আমরা অনেকেই আছি উচ্চমূল্যের বাজারে অনেক সময় সব কিছুর দাম বৃদ্ধি, কিনতে কষ্ট হয়। তাই সাশ্রয়ী ৫টি পুষ্টিকর খাবার সম্পর্কে আলোচনা করব। উচ্চমূল্যের বাজারে ইচ্ছা থাকলেও যেন পাওয়া সম্ভব হয়ে ওঠে না পুষ্টিকর খাবার। পুষ্টিকর খাবার মানেই যে প্রতিবেলায় মাছ মাংস থাকতে হবে এমনটি কথা নয়। এমন কিছু খাবার আছে সেগুলো দামে কম হলেও পুষ্টির দিক থেকে অনেক বেশি বা অনেক ভালো। খরচ কমিয়ে পুষ্টিকর খাবার খাওয়া সম্ভব যদি সহজলভ্য এবং পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো বেছে নেওয়া যায়। জেনে নিন ৫টি পুষ্টিকর এবং সাশ্রয়ী খাবার সম্পর্কে। ১. ডাল। ডাল প্রোটিনের একটি ভালো উৎস এবং দামও সাশ্রয়ী। মুগ ডাল, মসুর ডাল কিংবা ছোলার ডাল রান্না করে বা স্যুপ আকারে খাওয়া যায়। ডালে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন এবং ভিটামিন বি থাকে। ২. ডিম। ডিম হলো সাশ্রয়ী এবং সহজলভ্য একটি পুষ্টিকর খাবার। এতে প্রোটিন, ভিটামিন ডি এবং সঠিক পরিমাণে চর্বি রয়েছে। এটি নাস্তা বা যে কোনো সময়ে খাবারে যোগ করা যায়। ৩. মিষ্টি আলু। মিষ্টি আলু কার্বোহাইড্রেটেড ভালো উৎস এবং ভিটামিন এ সমৃদ্ধ। এটি সেদ্ধ বা ভর্তা করে সহজেই খাওয়া যায়। এটি অনেক দিন সংরক্ষণ করা যায় বলে খরচ কমানো যায়। ৪. সবজি। এই সবজির মধ্যে লাউ, পুঁইশাক, কচু। মৌসুমি শাকসবজি যেমন লাউ, কুমড়া, পুঁইশাক বা কচুর শাক সাশ্রয়ী এবং পুষ্টিকর। এগুলো ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে থাকে। ৫. চিড়া ও কলা। চিড়া সহজলভ্য, সস্তা এবং হালকা খাবার হিসেবে বেশ চমৎকার। এটি কার্বোহাইড্রেটের ভালো উৎস। কলার সঙ্গে চিড়া খেলে প্রোটিন, পটাশিয়াম এবং ফাইবার মিলে একটি ভারসাম্যপূর্ণ খাবার তৈরি হয়। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে পুষ্টি নিশ্চিত করা সম্ভব, খরচও কম থাকবে। হ্যালো বন্ধুরা, আমরা তাহলে এরকম পুষ্টিকর খাবার খেতে পারি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।